কাজল চোখে স্বপ্ন ছিল, কেউ বোঝে না বুকে কত জ্বালা।
Jabalpur শহরে অনেক অনেক দর্শনীয় স্থান আছে, একদিনে দেখে শেষ করা যাবে না। এগুলো দেখতে হলে পরে 2-3 দিন হাতে নিয়ে আসতে হবে। আর আমি যেহেতু Jabalpur এর খুবই কাছেই থাকি, তাই আমি দিনে দিন এসে একটু একটু করে দেখে তারপরে চলে যাই। আর এই ভিডিওটা দেখে কারোর হয়তো বুঝতে বাকি নেই যে আমি কোন দিন এসেছিলাম। হ্যাঁ, এটা আমার বার্থডের দিন আমি ঘুরতে এসেছিলাম। এটা সেই দিনকারই ভিডিও ক্লিপ। বার্থডে জানি অনেক দিন আগে চলে গেছে, কিন্তু ভিডিওগুলো এডিট করে আপলোড করার সময় আমি পাইনি। Hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো খুব খুব ভালো আছি। এখন আমি 350 সিঁড়ি পেরিয়ে উপরে উঠবো, কারণ আমি Madan Mohan kila দেখব।
আর এই যে হচ্ছে আমি, এই যে নিচে অনেকটা সিঁড়ি পেরিয়ে কষ্ট হয়ে গেছে আমার। 300 সিঁড়ি পেরিয়ে এলাম, আরও 35-40টা সিঁড়ি আছে। এই যে সিঁড়ি সবাই উপরে উঠছে, আর আমি এদিকে বসে বসে রেস্ট নিচ্ছি। আমার খুব কষ্ট হয়ে গেছে। ওই যে বাড়ি, আর আমরা পাহাড়ের একদম উপরে। তোমারও কি কষ্ট হয়ে গেছে?
হ্যাঁ,
কষ্ট হয়ে গেছে না? তোমার কষ্ট হলে আমাকে কে দেখবে বলো? শহরটা, এটা Jabalpur শহর। আমাদের কষ্ট হয়ে গেছে, এখন আমরা রেস্ট নিচ্ছি। রেস্ট নেওয়ার পরে আবার 35-30টা সিঁড়ি পেরিয়ে তারপরে যাব দুর্গ দেখতে। রেস্ট নেওয়ার পরে আবার যাত্রা শুরু করলাম। এই সিঁড়িগুলো আবার ছোটো ছোটো, কষ্ট হবে না উঠতে। নিচের সিঁড়িগুলো খুব উঁচু উঁচু, মানে উঠতে।
এই ভিউটা কিন্তু খুব সুন্দর, আমার ফটো নিতে ইচ্ছে করছে। একদম এরকম সেম ভিউ তুমি পাবে রাজস্থানে গেলে।
ওই যে দুর্গ, কত সিঁড়ি, এখানে তো রাস্তা আছে, আবার সামনে সিঁড়ি রয়েছে। চারিপাশটা এরকম জঙ্গল। এইখানে যেতে হবে ভূতের সিনেমা করার জন্য। আহাট তৈরি হয়ে যাবে। তুমি কি বলছো?
কি আর বলবো, করো ভিডিও করো,
এই যে বাঁশ গাছ, এই যে চারিদিকে খালি পাথর আর পাথর। হ্যাঁ, এর মধ্যে ডিটেলস সব লেখা আছে।
করে নিও হিন্দিতে।
হ্যাঁ, হিন্দিতে পড়ে নিও, না পড়তে পারলে আমাকে বলো, আমি নেক্সট ভিডিওতে পড়ে শোনাবো। ফাইনালি আমরা উপরে উঠে পড়েছি। এই যে দুর্গ যাওয়ার সিঁড়ি, আর কয়েকটা আছে না, ওই যে ওইদিকে আরও আছে। বাবারে। আর এই দেখো,
আমার এই পুরোনো দিনের দুর্গ, রাজবাড়ি এই ধরনের জিনিসপত্র দেখতে খুবই ভালো লাগে। আর মনে হয় যে আমি এখানে হয়তো আগে এসেছি বা আগে আমি ছিলাম, কেন জানি না এরকমটা মনে হয়, তবে আমার খুব ভালো লাগে। ইতিহাস বইতে পড়তাম তখন ভালো লাগতো।
যেহেতু আজকে আমার বার্থডে, আর এই বাড়িটা আমাকে আমার বর গিফট করেছে, ঠিক আছে। এখন আমি সিঁড়িতে উঠবো, আর কিন্তু গেটে তালা দিয়ে আমার বর না আসলে পরে খুলবে না। এই যে হচ্ছে শহর, এই যে আগেকার দিনে রাজা রানীরা এখানে থাকতো, ভেতর থেকে লক করা। কত বড় বড় ইটের বাড়ি এখানে। ইট শুধু না, এই যে পাথরেরও বাড়ি, এটা পুরো পাথর। এটা এটা কিছু মানুষ আসছে দেখতে। এই যে হচ্ছে সুড়ঙ্গ।
এখানে হয়ে গেছে তোমার?
গেটে ভেতর থেকে লক করার জন্য আর ভেতরে যেতে পারলাম না। মনে হয় ভেতরে কেউ আছে, আর এই দুর্গটা খোলার হয়তো নির্দিষ্ট কোনো টাইম আছে, আমি হয়তো অন্য টাইমে চলে এসেছি, তো জানি না। তাই ওখান থেকে মানে কোনো রকমভাবে দেখলাম ভেতরে কী কী আছে, তো কিছুই তো দেখা গেল না। তাই এখন নিচে নামবো, আরও অন্য অন্য জায়গায় যাব, মানে এই দুর্গের ভেতরেই অনেক অনেক জায়গা আছে, সেখানে সেখানে যাব ঘুরতে।
আমার এখান দিয়ে যাওয়া যায়, এখানে কি করে যায় কে জানে, তাই না?
না তুমি নিচে আসো, তোমার আর যেতে হবে না, তুমি নিচে আসো।
তো সামনেই তো ভাঙাচোরা ঘর রয়েছে, এখানে হয়তো আগে ছাদ ছিল, সেগুলো ভেঙে চুরে একদম শেষ হয়ে গেছে। তাতে কী হয়েছে, ভাঙা বাড়িগুলো দেখতেই ভীষণ ভালো লাগে আমার। বেশ একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর সিন, মানে ভূতের সিনেমা যেগুলো হয় সেগুলো আমার ভালো লাগে। আর এখন আমি দেখো কোথায় উঠবো, মানে পাঁচিল, এটা পাঁচিল না, এটা ঘরের মধ্যে আর কি, কিন্তু মাঝখানে ফাঁকা, আমি সেখানেই উঠবো। এখানে দাঁড়িয়ে আমার একটা বাংলায় ভূতের মুভির গানের কথা মনে পড়ছে, আর সেটাই আমি মনে মনে গাইছি।
আমার চোখে আগুন,
কেন বারবার আমার এই গানটার কথা মনে হচ্ছে? আমি রাজবাড়ির সিনেমার চন্দ্রমুখী না তো?
কেউ বোঝে না। একটা কাজ করবো, একটু অফ করো ক্লিপটা। বলছি কি, তুমি এই জায়গাটা কিনে ফেলো, আমি এখানে থাকবো।
আমার তো এখন ভয় শুরু হয়ে গেছে, তোমার আবার আগের জন্মে এখানেই ছিলে না তো?
কাজল চোখে
এত টান ভালো না তো,
আমি চন্দ্রমুখী।
ভালো করে নাও।
আমাকে রাজা বিবাহ করতে চায়নি বলে আমি সুইসাইড করেছি ওই উপর থেকে।
হুম, তাই, ঠিক আছে।
এখানে আমাকে পুঁতে রাখা হয়েছিল।
ওখানে কোথায় দেখি?
হ্যাঁ, এই এর মধ্যে আমাকে সেই কবর থেকে আমি বেরিয়ে এখন চন্দ্রমুখী হয়ে গেছি।
হুম, ঠিক। হুম।
দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার 350 সিঁড়ি পেরিয়ে আমাকে নিচে নামতে হবে। এবার অনেক কষ্ট করতে হবে, তবে ওঠার মতো অত কষ্ট না, উঠতে খুবই কষ্ট হয়। চলো নিচে নামি।